চরবাবন্দি ইয়াসিন আলী দাখিল মাদ্রাসার সিনিয়র শিক্ষক শেখ আল কালাম আজাদের মৃ"ত্যু"তে শোকসভা অনুষ্ঠিত হয়েছে তার নিজ কর্মস্থলে। চরবাবন্দি ইয়াসিন আলী দাখিল মাদ্রাসায় 29শে মে বৃহস্পতিবার দুপুর 12টায়। প্রতিষ্ঠানের সুপার মাওলানা আলিমুজ্জামানের সভাপতিত্বে উপস্থিত ছিলেন অত্র মাদ্রাসার শিক্ষকবৃন্দ, এলাকার সামাজিক ব্যক্তিবর্গ, শিক্ষক শেখ আল কালাম আজাদের পরিবারের সদস্যবৃন্দ। শেখ আল কালাম আজাদের সন্তান তানভীর আহমেদ শিমুল তার বাবার খুনিদের বিচার চান।
আসলে এখানে তো স্মৃতিচারণ হচ্ছে, পিতার স্মৃতিচারণ তো করা যায় না। আমার জীবনটাই তো আমার পিতাকে ঘিরে। করবেন আমার জন্য, যেন আমি আমার পিতার হত্যাকারীদের বিচার করতে পারি, শুধু এই দোয়াটুকু করবেন। সকল ষড়যন্ত্র উপেক্ষা করে যেন আমি আমার পিতার হত্যাকারীদের বিচার করতে চাই।
ও পরিবারের অন্যান্য সদস্য, শিক্ষক, উপস্থিত ব্যক্তিবর্গ খুনিদের দৃষ্টান্তমূলক ফাঁসির দাবি
সন্তান যিনি দিন রাত 24 ঘন্টা চোখের পানিতে ঝাড় করে, আমি এখানে এসে দেখেছি, যতক্ষণ ছিলাম আমি ওর চোখের পানি সহ্য করতে পারি নাই। ও খুনিরা, তোমরা কি খোঁজ দিয়েছো আজাদের পরিবারের কাছে গিয়েছো কখনো? তাদের অনুভূতি ব্যক্ত, তাদের অনুভূতি কি শুনেছ? তোমরা কি শুনেছ? গভীর রাত্রে আজাদের সন্তান শিমুল ডুকরে ডুকরে কেঁদে আছে আর সোশ্যাল মিডিয়ায় লেখে, আব্বা, আমি তোমাকে ছাড়া ঘুমাইতে পারি না।
আছে, কোথায় ইভটিজিং হয়, কোথায় আসা যাওয়ার ব্যবস্থা একটু ভালো করা যায়। পরিশেষে এই এলাকার সমস্ত ভালো কাজের সাথে এই লোকটা জড়িত ছিল।
জানান। পরবর্তীতে শেখ আল কালাম আজাদের পরিবারকে অত্র প্রতিষ্ঠানের পক্ষ থেকে মরণোত্তর সম্মাননা স্মারক তার পরিবারের হাতে তুলে দেন। সর্বশেষ মোনাজাতের মাধ্যমে শোকসভা শেষ হয়। উল্লেখ্য, মধুখালী উপজেলাধীন সকল মাদ্রাসায় শেখ আল কালাম আজাদ মাস্টারের শোকসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আশাপুর সিনিয়র মাদ্রাসায় বৈরী আবহাওয়া উপেক্ষা করে শত শত শিক্ষার্থীদের উপস্থিতি ছিল শোকসভা ও দোয়া মাহফিলে।
বিচারের কাঠগড়ায় দাঁড়ানোর যোগ্যতা তাদের তৈরি হয়েছে। আখেরাতে আদালতে কিয়ামতের ময়দানে আপনি সর্বোচ্চ বিচার করবেন, আপনার কাছে আমাদের এই দাবি। সর্বোপরি আমরা দাবি জানিয়েছি, সকলে আমাদের সাথে ঐক্যমত পোষণ করেছেন, দুনিয়ার আদালতেও তাদের শাস্তি নিশ্চিত হবে। আমরা এই আশা পোষণ করি এবং আমাদের সার্বিকভাবে আমরা আমাদের যার যতটুকু যোগ্যতা আছে, এই যোগ্যতাটাকে আমরা কাজে লাগিয়ে তাদের সর্বোচ্চ বিচার যাতে হয়, আমরা সেটি আমরা অ্যাপিল করতে চাই।